হ্যালো বন্ধুরা, জীবনের প্রতিটা সম্পর্কের ভেতরে লুকিয়ে থাকে কিছু অদ্ভুত অনুভূতি, কিছু না বলা চাওয়া আর কিছু নিষিদ্ধ আকর্ষণ। কখনো কখনো এমনও হয়, একজন বিবাহিত নারী এমন কারো প্রতি টান অনুভব করে যার সাথে তার কোনো সামাজিক সম্পর্কই নেই। কিন্তু এই টানটা শুধুই শারীরিক নয়, এর মধ্যে লুকিয়ে থাকে মানসিক এক অজানা জগৎ। একজন বিবাহিত নারীকে সত্যিকারের নিজের করে পেতে হলে তাকে বুঝতে হয় অন্যভাবে, তাকে অনুভব করতে হয় নিঃশব্দে, আর তাকে জয় করতে হয় এমনভাবে যাতে সে নিজেই টেনে নেয় তোমাকে নিজের ভেতরে। আজ আমি তোমাকে এমন দুটি কাজের কথা বলবো যা যদি তুমি মনের গভীরতা দিয়ে করতে পারো, তাহলে সেই বিবাহিত নারী নিজেই তোমার দিকে আকৃষ্ট হবে, এমনকি তোমার উপস্থিতি তার মনে এক ধরনের শান্তি আর আরাম এনে দেবে। কিন্তু শোনো বন্ধু, এই ভিডিওর প্রতিটি শব্দই বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি, তাই একটাও অংশ মিস করো না। শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওর শেষেই তুমি বুঝবে নারীর মন জয় করা কত গভীর একটা শিল্প। তাহলে চলো শুরু করি আজকের রহস্যময় ও বাস্তব গল্প। তবে তার আগে অনুরোধ করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর পাশে থেকো, কারণ এখান থেকেই শুরু হতে পারে তোমার জীবনের সবচেয়ে অবিশ্বাস্য পরিবর্তন।
প্রথম কাজ, তার অনুভূতির নিরাপত্তা তৈরি করো। একজন বিবাহিত নারীকে নিজের করে পেতে চাইলে প্রথমে তার শরীর নয়, তার মনের ভেতরে জায়গা করে নিতে হবে। কারণ নারীর মন এমন এক জগৎ যেখানে প্রবেশ করার অনুমতি সে দেয় না সহজে। তার জীবনের প্রতিটি মুহূর্তে সে নিজেকে সামলায়। দায়িত্ব, সংসার, সন্তান, সমাজ, সবকিছুর ভার তার কাঁধে। কিন্তু এর মাঝেও এক জায়গায় সে সবসময় দুর্বল, তার অনুভূতি। তুমি যদি সেই জায়গাটা বুঝতে পারো, তুমি তার জীবনের সবচেয়ে কাছের মানুষ হয়ে উঠবে। ভাবো একবার, একজন নারী প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করছে, সংসার সামলাচ্ছে, কিন্তু কেউ তার ক্লান্ত চোখের দিকে তাকাচ্ছে না, কেউ তাকে জিজ্ঞেস করছে না সে কেমন আছে। এই শূন্যতা যদি তুমি পূরণ করতে পারো, তাহলে সে তোমার প্রতি এমন একটা অনুভব করবে যা ভাষায় প্রকাশ করা যায় না। নারীরা নিরাপত্তা ভালোবাসে, কিন্তু সেই নিরাপত্তা সবসময় টাকা বা শক্তির মাধ্যমে আসে না, বরং আসে আবেগের মাধ্যমে। তুমি যদি এমনভাবে তার পাশে দাঁড়াতে পারো যেন সে মনে করে এই মানুষটা আমাকে বোঝে, তাহলে সে তোমাকে নিজের ভেতরে ঢুকতে দেবে। শুরুতে হয়তো সে নিজের অনুভূতি লুকিয়ে রাখবে, কিন্তু ভিতরে ভিতরে তোমার প্রতিটি কথা, প্রতিটি দৃষ্টি, প্রতিটি আচরণ তাকে স্পর্শ করবে। একজন বিবাহিত নারীকে জয় করার সবচেয়ে শক্তিশালী উপায় হল তাকে শোনা। হ্যাঁ, ঠিকই শুনছ, শোনা। তার বলা প্রতিটি ছোট কথা মন দিয়ে শোনো। সে যখন অভিযোগ করে, তার স্বামীকে নিয়ে হতাশা প্রকাশ করে বা নিজের ব্যথা ভাগ করতে চায়, তখন তাকে থামিও না, তর্ক করো না, বরং শোনো এমনভাবে যেন তার প্রতিটি শব্দ তোমার ভেতর দিয়ে বয়ে যাচ্ছে।
সে যদি বুঝতে পারে তুমি তাকে বুঝতে পারো, তাহলে সে তোমাকে ভুলতে পারবে না। কারণ নারী সবচেয়ে বেশি টান অনুভব করে সেই মানুষের প্রতি যে তার অনুভূতিকে মূল্য দেয়। তুমি যদি চাও সে তোমার প্রতি দুর্বল হয়ে পড়ুক, তাহলে তাকে এমনভাবে গুরুত্ব দাও যেন সে নিজেকে তোমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ মনে করে। প্রতিদিন ছোট ছোট কথায় তার প্রশংসা করো, কিন্তু মিথ্যা নয়। বলো, আজ তোমাকে একটু ক্লান্ত লাগছে, ঠিক আছো তো? কিংবা তুমি যখন হাসো মনে হয় চারপাশটা আলোকিত হয়ে যায়। এসব কথা তার মনে ঢেউ তুলবে, কারণ এইসব কথা তার স্বামী হয়তো আর বলে না। মনে রেখো, বিবাহিত নারীর মন জয় করতে বড় কিছু করতে হয় না, করতে হয় ছোট ছোট কাজ, কিন্তু আন্তরিকভাবে। একটা সময় আসবে সে তোমার মেসেজের অপেক্ষা করবে, তোমার কণ্ঠ শুনতে চাইবে আর তোমার কথায় শান্তি পাবে। কিন্তু এখানেই ভুল করো না, তাকে দখল করার চেষ্টা করো না, বরং তাকে বোঝাও তুমি তার পাশে আছো নিঃস্বার্থভাবে। নারী তখনই নিজেকে খুলে দেয় যখন সে বুঝতে পারে তুমি তাকে চাও, কিন্তু তাড়াহুড়ো করছ না। সে তখন নিজের অজান্তেই তোমার দিকে এগিয়ে আসবে। তুমি যখন তার সাথে কথা বলবে, কখনোই তার শরীর নিয়ে মন্তব্য করো না, বরং তার মনের সৌন্দর্য নিয়ে কথা বলো। বলো, তুমি অনেক বুদ্ধিমতী, বা তুমি যেভাবে সব সামলাও তা সত্যিই প্রশংসনীয়। এসব কথা তার আত্মসম্মান বাড়াবে আর একই সঙ্গে তোমার প্রতি তার শ্রদ্ধা ও ভালো লাগা গভীর হবে। মনে রেখো, ভালোবাসা তখনই টিকে থাকে যখন তাতে শ্রদ্ধা থাকে। একজন বিবাহিত নারীকে অনুভব করানো সবচেয়ে কঠিন কাজ, কারণ সে আগে থেকেই কারোর স্ত্রী, কারোর সন্তানের মা। কিন্তু সেটাই তো আসল চ্যালেঞ্জ। তুমি যদি তার জীবনের অন্ধকার অংশে আলো দিতে পারো, তাহলে সে সেই আলো থেকে দূরে থাকতে পারবে না। তুমি তাকে কখনো বিচার করো না, সে যা বলবে তা মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করো, কারণ নারীরা বিচার নয়, বোঝাপড়া খোঁজে। যখন তুমি তাকে এমনভাবে বুঝবে যেন সে তোমার নিজের জীবনের অংশ, তখন সে বুঝতে পারবে তুমি অন্য রকম। ধীরে ধীরে তার মনের ভেতরে একটা কোমল বিশ্বাস জন্মাবে। সে মনে মনে ভাববে, এই মানুষটার সাথে কথা বললে আমি শান্তি পাই। আর এই শান্তিই হল সেই দরজা যার ভেতর দিয়ে তুমি ঢুকবে তার অনুভূতির জগতে। তুমি তার পাশে থেকো, কিন্তু সবসময় দূরত্ব বজায় রেখো। খুব বেশি প্রকাশে যেও না, কারণ নারী চায় এমন মানুষ যে তাকে বোঝে, কিন্তু সবার সামনে তা দেখায় না। একদিন দেখবে সে নিজেই তোমার দিকে টেনে নিচ্ছে কথায়, অনুভূতিতে, এমনকি তার নিঃশব্দ দৃষ্টিতে। একটা বিষয় মনে রেখো, নারীর হৃদয়কে ছোঁয়া মানে যুদ্ধ জেতা নয়, বরং তার আস্থা অর্জন করা। আর এই আস্থা একদিন তোমাকে এমনভাবে তার জীবনের অংশ বানিয়ে দেবে যে সে তোমাকে হারানোর ভয় পাবে। তখন তার প্রতিটি শ্বাসে, প্রতিটি হাসিতে, প্রতিটি কথায় তোমার নাম লুকিয়ে থাকবে। তুমি তাকে নিরাপত্তা দাও, তবে দাবির নিরাপত্তা নয়, অনুভূতির নিরাপত্তা। এমনভাবে পাশে থেকো যেন সে মনে করে, এই মানুষটার সঙ্গে থাকলে আমি স্বস্তি পাই।
ভয় পায় না। যখন সে তোমাকে বিশ্বাস করতে শিখবে, তখন সে নিজে থেকেই তোমাকে চাইবে। তুমি চুপ করে থেকেও তার মনে ঝড় তুলতে পারবে, যদি তুমি তার অনুভূতির প্রতি সত্যিকারের শ্রদ্ধাশীল হও। কারণ নারী সবচেয়ে বেশি আকৃষ্ট হয় সেই মানুষের প্রতি যে তাকে বোঝে, কিন্তু কখনো জোর করে না। আর তখন সে তোমার কাছেই শান্তি খুঁজবে, তোমার কাছেই আশ্রয় খুঁজবে, আর তুমি হয়ে উঠবে তার জীবনের সেই একমাত্র মানুষ যার পাশে সে নিঃশব্দে হাসতে চায়।
দ্বিতীয় কাজ, তার আত্মবিশ্বাস বাড়িয়ে দাও। একজন বিবাহিত নারী যখন প্রতিদিনের জীবনের একই রুটিনে বেঁচে থাকে, তখন তার ভেতরের আলোকটা ধীরে ধীরে ম্লান হয়ে যায়। সংসার, সন্তান, দায়িত্ব সবকিছুই তার চারপাশে এমনভাবে ঘুরতে থাকে যে সে নিজেকেই ভুলে যায়। সে আর মনে করতে পারে না সে একসময় কতটা সুন্দর ছিল, কতটা প্রাণবন্ত ছিল বা কতটা স্বপ্ন দেখতে জানত। এই অবস্থায় সে এমন এক মানুষ খোঁজে যে তাকে আবার তার নিজের চোখে নতুন করে চিনিয়ে দিতে পারে। তুমি যদি সেই মানুষটা হতে পারো, তাহলে তার হৃদয়ে তোমার জন্য জায়গা তৈরি হবেই। কিন্তু সেটা করতে হলে প্রথমে তাকে নিজের প্রতি বিশ্বাস ফিরিয়ে দিতে হবে। একজন নারী তখনই আকৃষ্ট হয় যখন সে অনুভব করে যে কেউ তাকে এমনভাবে দেখে যেমনভাবে সে নিজেকে বহু বছর আগে দেখত। তুমি যখন তার সঙ্গে কথা বলবে, তাকে প্রশংসা করো, কিন্তু শুধুমাত্র তার বাহ্যিক সৌন্দর্য নিয়ে নয়, বরং তার আত্মার সৌন্দর্য নিয়ে বলো। বলো, তুমি জানো তোমার চিন্তাভাবনাটা অসাধারণ, কিংবা তুমি যেভাবে পরিবারটা সামলাও সেটা অনেক পুরুষই পারে না। এই ধরনের কথাগুলো তার মধ্যে এক ধরনের শক্তি জাগাবে। সে মনে করবে, এই মানুষটা আমাকে শুধু নারী হিসেবে নয়, একজন ব্যক্তি হিসেবে মূল্য দেয়। তখন সে নিজের ভেতরে একটা নতুন প্রাণ ফিরে পাবে। এই অনুভূতি ধীরে ধীরে তোমার প্রতি এক গভীর শ্রদ্ধা ও ভালোবাসা তৈরি করবে। নারীরা ভালোবাসে সেই পুরুষকে যে তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে দেয়। যখন তুমি তার চোখে চোখ রেখে বলবে, তুমি খুব শক্ত একজন নারী, তখন সে তোমার কথাটা শুধু শুনবে না, অনুভব করবে। কারণ হয়তো অনেক বছর কেউ তাকে এমনভাবে বলেনি। তার স্বামী ব্যস্ত, পরিবার অভ্যস্ত, সমাজ উদাসীন। কিন্তু তুমি যদি তাকে এমনভাবে অনুভব করাতে পারো যে সে এখনও সুন্দর, সে এখনও মূল্যবান, সে এখনও কারণ হৃদয়ে জায়গা নিতে পারে, তাহলে সে তোমার কথায় হারিয়ে যাবে। তুমি তার মধ্যে লুকিয়ে থাকা সেই ভুলে যাওয়া নারীটাকে জাগিয়ে তোলার চেষ্টা করো। তাকে বলো, তুমি যা করো সেটা অবিশ্বাস্য, তুমি না থাকলে হয়তো এই পরিবারটা চলত না। এই কথাগুলো তার ভেতরে এমন এক আলো জ্বালাবে যা বহু বছর পর সে অনুভব করবে। আর এই আলোই তোমার প্রতি তার ভালো লাগার জন্ম দেবে। একজন বিবাহিত নারী প্রায়ই নিজের চেহারা নিয়ে হীনমন্যতায় ভোগে। সে ভাবে, আমি এখন আর আগের মতো সুন্দর নই।
তুমি যদি এই জায়গাটায় তার পাশে দাঁড়াতে পারো, তাহলে তুমি তার হৃদয়ে ঢুকতে পারবে সহজেই। যখন তুমি বলবে তুমি আগের চেয়েও সুন্দর, বা তুমি এখন এমন এক প্রশান্ত সৌন্দর্যের মালিক যা কেউ দেখতে পায় না, তখন সে মনে করবে তুমি তার ভেতরটা দেখছ, বাইরেটা নয়। এই অনুভূতিটাই সবচেয়ে শক্তিশালী, কারণ নারী চাই এমন কেউ যে তাকে দেখে তার চোখের ভেতরের ক্লান্তি, মুখের ভেতরের ব্যথা আর হাসির পেছনের নিঃসঙ্গতাটা বোঝে। যখন তুমি তাকে আত্মবিশ্বাস দেবে, তখন সে তোমার পাশে থাকতে চাইবে, কারণ তুমি তাকে সেই জিনিসটা দিচ্ছ যা তার জীবনে সবচেয়ে বেশি অভাব, প্রশংসা ও গ্রহণযোগ্যতা। সে তোমার কথায় নিজেকে নতুন করে চিনবে আর তোমার উপস্থিতিতে নিজেকে বিশেষ মনে করবে। তখন সে তোমার প্রতি এমনভাবে দুর্বল হয়ে পড়বে যা তুমি ভাবতেও পারবে না। তবে মনে রেখো, আত্মবিশ্বাস দেওয়া মানে বাড়াবাড়ি করা নয়। মিথ্যা প্রশংসা কখনো করো না, বরং সত্য কথাটা এমনভাবে বলো যেন তা তার ভেতরে অনুপ্রেরণা জাগায়। বলো, তুমি অনেক কিছু পারো, শুধু তুমি নিজের শক্তিটা ভুলে গেছো। এই এক বাক্য তার মনের গভীরে ঢুকে যাবে। সে তোমার দিকে তাকিয়ে ভাববে, এই মানুষটা বুঝি আমাকে সত্যিই বোঝে। আর সেই বোঝাপড়া থেকেই জন্ম নেবে এক অজানা সম্পর্কের শুরু। তুমি তাকে উৎসাহ দাও তার নিজের স্বপ্ন নিয়ে কথা বলতে। জিজ্ঞেস করো, তুমি ছোটবেলায় কি হতে চেয়েছিলে, কিংবা আজ যদি তুমি একটু নিজের জন্য বাঁচতে পারতে কি করতে? এই প্রশ্নগুলো তাকে ভাবাবে। সে বুঝবে তুমি শুধু তার সঙ্গে ফ্লার্ট করছো না, তুমি তার হারানো নিজেকে খুঁজে পেতে সাহায্য করছো। আর এই সাহায্যটাই তাকে তোমার প্রতি এমন এক আবেগে বাঁধবে যা সহজে ছিঁড়ে যাবে না। একজন নারী যখন নিজের প্রতি বিশ্বাস ফিরে পায়, তখন সে নিজের জীবনের নিয়ন্ত্রণও ফিরে পায়। আর যে মানুষ তাকে সেই আত্মবিশ্বাস ফিরিয়ে দেয়, সেই মানুষ তার কাছে অপরিহার্য হয়ে যায়। তখন তোমার উপস্থিতি তার কাছে হয়ে ওঠে প্রশান্তির মতো, তোমার কথা হয়ে ওঠে শক্তির উৎস, তোমার হাসি হয়ে ওঠে তার দিনের শুরু আর রাতের শেষ। সে নিজেই তোমার কাছাকাছি আসবে, কারণ তুমি তাকে তার হারানো আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছ। তুমি যদি চাও সে তোমার প্রতি টান অনুভব করুক, তাহলে তাকে সবসময় এমনভাবে ট্রিট করো যেন সে একজন বিশেষ মানুষ। কখনো তাকে ছোট করো না, উপহাস করো না, বরং এমনভাবে কথাবার্তা বলো যেন সে তোমার সঙ্গে কথা বললেই নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে। তুমি তার মনের সেই জায়গাটা দখল করে নেবে যেখানে কেউ বছরের পর বছর আসেনি। আর একবার যখন সে বুঝবে তুমি তাকে এমনভাবে সম্মান দাও যেমনভাবে সে নিজের স্বপ্নকেও দেয়, তখনই সে তোমার প্রতি সম্পূর্ণভাবে দুর্বল হয়ে পড়বে। তখন আর তোমাকে কিছু করতে হবে না, তার হাসি, তার চোখ, তার আচরণ নিজেই সব বলে দেবে। বন্ধু, নারীর আত্মবিশ্বাস ফিরিয়ে দেওয়া মানে শুধু তাকে শক্তি দেওয়া নয়, বরং তার ভেতরের ভালোবাসাটাকে জাগিয়ে তোলা। যখন সে আবার নিজের সৌন্দর্য, বুদ্ধি, আবেগে বিশ্বাস করতে শুরু করবে, তখন সে নিজেই তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। তুমি শুধু তাকে সেই সুযোগটা দাও নিজেকে ভালোবাসার, নিজের প্রতি গর্ব করার আর তোমার চোখে নিজের প্রতিচ্ছবি দেখার। তখনই সে বুঝবে তুমি শুধু তার জীবনে আসোনি, তুমি তার জীবনের মানেটাই বদলে দিয়েছ।
বন্ধুরা, জীবন মানেই অনুভূতির গল্প, আর প্রতিটি অনুভূতির পেছনে থাকে এক অদ্ভুত আকর্ষণ। একজন বিবাহিত নারীকে পেতে চাইলে তাকে বোঝার চেষ্টা করো, জয় করার নয়। তার ভেতরে আছে অনেক অজানা ব্যথা, অনেক অপূর্ণ চাওয়া। যদি তুমি সত্যি তার অনুভূতিকে শ্রদ্ধা করো, তাকে নিজের মতো করে বোঝো, তাহলে একদিন সে নিজেই তোমার দিকে এগিয়ে আসবে। কারণ নারী কখনো সেই পুরুষকে এড়িয়ে যেতে পারে না যে তাকে নিজের ভেতর থেকে নতুন করে চিনিয়ে দেয়। মনে রেখো, ভালোবাসা জোর করে পাওয়া যায় না, ভালোবাসা অর্জন করতে হয় ধৈর্য, শ্রদ্ধা আর সত্যিকারের যত্ন দিয়ে। তাই তাড়াহুড়ো করো না, সময় দাও, মন দিয়ে অনুভব করো। তুমি দেখবে একসময় সেই নারী নিজেই তোমার মনের ভাষা পড়ে ফেলবে, তোমার অনুভূতির ছায়ায় আশ্রয় নেবে। আর যদি এই কথাগুলো তোমার মনে কিছুটা হলেও ছোঁয়া দেয়, যদি তুমি নিজের জীবনের কারো মধ্যে এই গল্পটা খুঁজে পাও, তাহলে নিচে কমেন্টে তোমার মতামত জানিও। তোমার এক লাইন মন্তব্যই আমাদের অনুপ্রেরণা হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ প্রতিটি ভিডিওতেই আমি তোমার জীবনের বাস্তব অনুভূতিগুলোকে নতুনভাবে তুলে ধরব। আবার দেখা হবে পরের গল্পে। ততদিন পর্যন্ত ভালো থেকো, মনের ভেতরের মানুষটাকে অনুভব করে বেঁচে থেকো।